Hi friend, welcome to swapnochhutki. আমি স্বপ্না। দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করা হয়ে গেছে, জামাই ষষ্ঠীতে যাব বলে। আর আমার বরমশাই এখনও ভোঁস ভোঁস করে পড়ে পড়ে ঘুমোচ্ছে। উঠতে বলছি সেই কখন থেকে, উঠছেই না উঠছেই না। এবারে আমি সুন্দর করে রেডি হব, আমার কাজটা আমি একদম গুছিয়ে রেডি করে তারপরে তুলবো। না না হলে উঠে কিচকিচ কিচকিচ করতেই থাকবে। এত টাইম লাগে সাজতে, তোমরাই বলো, মেয়েদের সাজতে তো একটু টাইম লাগবেই, তাই না? তো আমি আগে রেডি হব, তারপরে খুশিকে তুলবো, খাওয়াবো আর বেরিয়ে যাব। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। ফ্রেন্ড, আমার কিন্তু মুখের মেকআপ কমপ্লিট হয়ে গেছে আর বরমশাইও ইতিমধ্যে উঠে পড়েছে। আর এবারে আমি শাড়ি পরবো। আর দেখো বন্ধুরা, আমরা কিন্তু একদম রেডি হয়ে গেছি। আর যে জামাই ষষ্ঠী করতে যাবে তাকে একটুখানি দেখো কেমন লাগছে আমাদের, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, খুশিকে তো তোমাদের দেখানোই হয়নি, দাঁড়াও খুশিকে দেখাই। খুশি বলো হাই, বলো আমাকে কেমন লাগছে।
হাই। হাই। আমাকে শুনেছি।
খুশিকে কেমন লাগছে অবশ্যই তোমরা জানাতে ভুলো না। আর আজকে সারা দিনে কি কি করি জানতে হলে ভিডিওটা পুরো দেখতে হবে। বন্ধুরা, জামাই ষষ্ঠীতে কিন্তু বেরিয়ে গেছি আর সবে সকাল 9টা বাজে। উফ, বাইরে যা গরম পড়েছে দেখো, খুশিও বিরক্ত হয়ে যাচ্ছে। আর এত রোদ জাস্ট পারা যাচ্ছে না। গাইস, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। মুখের হালটা দেখে তোমরা বুঝতেই পারছো যে মানে বাইরে বেরোলে কি অবস্থাটা হচ্ছে। আমার এই হচ্ছে, তার মানে খুশির ভাবতে পারছো, মানে খুশি তো কন্টিনিউ বলে যাচ্ছে মা জল খাবো জল খাবো। তাই মিষ্টি দোকান থেকে একটা জল নিয়ে ওকে একটু বসিয়ে জল খাওয়ালাম। আর মিষ্টি দোকান থেকে দেখো মিষ্টি কেনা কিন্তু হয়ে গেছে আমাদের। এবারে আমরা যাব একদম, আর মানে কোথাও দাঁড়াবো না, সোজা মায়ের কাছে গিয়ে থামবো, কারণ মানে এই গরমটা আর বাইরে নেওয়া যাচ্ছে না। ফ্রেন্ড, ফাইনালি আমি কিন্তু চলে এসেছি মায়ের কাছে। এই দেখো আমার ঠাম্মি দাঁড়িয়ে আছে, এটা আমার ঠাম্মি, তোমাদেরকে কোনোদিন দেখাইনি। আর এবারে জামাই ষষ্ঠীর পর্ব শুরু হবে, জামাইকে ফোঁটা দেয়া, তো সবটা তোমাদের দেখাবো, সঙ্গে থাকো। দেখো ফ্রেন্ড, জামাই ষষ্ঠীর ফোঁটা দেওয়ার প্রস্তুতি কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এখানে চন্দন, দূর্বা, আর এটা কি ধান, এখানে আছে মিষ্টি, আর এখানে আছে প্রচুর ধরনের ফল আর জল। আর তো জামাই দেখো রেডি হয়ে বসে আছে ফোঁটা নেওয়ার জন্য। এটা হলো আমার মা, তোমাদেরকে তো কখনো দেখানো হয়নি আমার মাকে। এটা হলো আমার মা, মা এখন জামাইকে ফোঁটা দেবে।
তুমি একটা গালে দাও।
হ্যাঁ, আমি গালে দেবো।
তা কি হয়েছে? ওইটাই দাও, ওটাই বেশি পছন্দ, হলুদটাই দাও।
বল আমি এমন গেলে কালী পূজায় যেতে পারবো না।
হ্যাঁ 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 ঠিক আছে।
কালী পূজায় আসবে।
না ওটো
পা দাও, প্রণাম করবে। হাঁটুটা
না এবার ভিডিও করো।
না, কাপড়টা তোলো।
জামাই ষষ্ঠীর ফোঁটা দেওয়া তো কমপ্লিট হয়ে গেছে, আমি আর ওয়েট করি কেন? জামাইয়ের পাতে থেকে ফলগুলো তুলে গপাগপ খেতে শুরু করি। আমার জামাই ষষ্ঠী হচ্ছে না তো কি হয়েছে, বরের তো হয়েছে না। তাই ঝটপট করে যেগুলো পছন্দের ফল সেগুলো আগেই খেয়ে নিই।
গাইস, জামাই ষষ্ঠী মানেই কিন্তু খাওয়া দাওয়া, আর খাওয়া দাওয়া বাদ দিয়ে জামাই ষষ্ঠী ইম্পসিবল ব্যাপার। আর সকালবেলার ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে এর মধ্যে। আর সকালবেলার ব্রেকফাস্টটা একটু দেখে নাও। দেখো সকালের ব্রেকফাস্টে আছে লুচি, ঘুগনি আর একটা জায়ান্ট সাইজের পান্তুয়া।
আমি আর ওয়েট করতে পারছি না, দেখেই তো লোভ লেগে যাচ্ছে, তাই ঝটপট করে গালের মধ্যে লুচিটা দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমার বর মশাইও কিন্তু খেতে ব্যস্ত।
এই যে জামাই, জামাই খাওয়া দাওয়া হচ্ছে?
তো দেখো লুচি আলুর দম খাচ্ছে, আবার আমাকে লোভ দেখাচ্ছে।
ফ্রেন্ড, জামাই ষষ্ঠী, একটা জামাইকে তো ফোঁটা দেওয়া হয়ে গেছে, আর একটা জামাই ডিউটির চাপে আসতে পারেনি, তাই সেই জামাইকে হবে ডিজিটাল ষষ্ঠী। তো তোমরা দেখতে থাকো ডিজিটাল ষষ্ঠী কেমন হয়।
জিজুকে,
আমার জিজুকে ফোন করা হবে আর সেখানেই দেওয়া হবে ফোঁটা। মা রেডি হয়ে গেছে। ফ্রেন্ড, আমাদের কিন্তু রান্নার পর্ব অলরেডি শেষ হয়ে গেছে, এবার আমরা খেতে বসবো। আর খাবারে কি কি মেনু আছে চলো তোমাদের আগে সেটা দেখিয়ে দিই।
সাদা ভাত, বেগুন ভাজা, করলা ভাজা, পটল ভাজা, আলু ভাজা, আর এটা আছে শুক্তো, আর এখানে আছে পটল চিংড়ি, আর এটা ডাল, আর এটা আছে মটন। এটাই হলো আজকের জামাই ষষ্ঠীর রেসিপি।
জামাই ষষ্ঠীর ভুড়ি ভোজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এবার একটু রেস্ট করার পালা। আর তোমাদের জামাই ষষ্ঠীটা কেমন কাটলো আমাকে জানাতে ভুলো না। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।